আসসালামু আলাইকুম, আমি মাসুম আহমেদ। আজকে আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি নিয়ে আসবো সেটি হলো যে কিভাবে আমি আমার কম্পিউটারের আইপি এড্রেস বের করব। দেখা গেছে যে আমরা যে সকল ইন্টারনেট ইউজ করি সেটা ব্রডব্যান্ড লাইন হোক অথবা মোবাইল নেটওয়ার্ক হোক বা সেলুলার যাই হোক না কেন, সেটাতে একটি নির্দিষ্ট আইপি এড্রেস থাকে। তো বিশেষ কোনো প্রয়োজনে অথবা আমরা যখন ভিপিএন ইউজ করি তখন আমাদের মোবাইলের সরি আমাদের কম্পিউটারের আইপি এড্রেস চেঞ্জ হয়ে যায়, তখন সেই আইপি এড্রেস বের করার জন্য আমরা ইন্টারনেটের সাহায্য নেই। কিন্তু ব্যাপারটি ইন্টারনেট ছাড়াও করা যায়। আমরা চাইলে কম্পিউটারের কমান্ড প্রোগ্রামের মাধ্যমে এটি বের করতে পারি। সেজন্য আমাদেরকে প্রথমে রানে যেতে হবে। তো রানে যাওয়ার জন্য আমরা স্টার্ট বাটনে এসে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর রানে ক্লিক করব। তো রানে ক্লিক করার পর এখানে CMD লিখব, কারণ CMD লিখলে কমান্ড আসবে। CMD লিখে ওকেতে প্রেস করব। এই তো CMD চালু হলো। তো এখন আমরা লিখব হলো I P C O N F I G, অর্থাৎ আইপি কনফিগারেশন লিখে আমরা এন্টার বাটনে প্রেস করব। তো এখন দেখা যাচ্ছে যে আমাদের কম্পিউটারের যে আইপি অ্যাড্রেসটি আসছে সেটি হলো one nine two point one six eight point five six point one. আপনারটা যদি অন্যটা থাকে বা আপনি যদি অন্য কোনো মাধ্যম ইউজ করে থাকেন বা অন্য কোনো ডিএইচএল এর ডিএইচএল এর মাধ্যমে ইন্টারনেট ইউজ করে থাকেন তাহলে এটা ভিন্ন হবে। কিন্তু লিঙ্ক লোকাল আইপিভি সিক্স অ্যাড্রেসটা আপনার যে computer সেই কম্পিউটারের আইপি অ্যাড্রেসটি আসবে। আসলে এভাবেই আইপি অ্যাড্রেস বের করা যায় খুব সহজেই। আইপি অ্যাড্রেস বের করার এটাই সহজ একটা প্রক্রিয়া আর কি। আজকে এই পর্যন্তই। যদি আমার টিউটোরিয়াল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।